দূরের এক পাহাড়ি অরণ্যে বাস করত এক বিশেষ শিয়াল, তার নাম Meghla. তার চোখ দুটো ছিল আকাশের রঙের মতো নীল, আর সে রাতে অন্ধকারে এগোলে চুপচাপ চারপাশে নীলচে আভা ছড়াত। অরণ্যের প্রাণীরা বলতো, মেঘলার চোখে নাকি আকাশের শক্তি লুকিয়ে আছে। একদিন সন্ধ্যায় Meghla অরণ্যের প্রান্তে ঘুরছিল। আচমকা বাতাস ভারী হয়ে গেল। পাহাড়ের গা বেয়ে ঘন কালো কুয়াশা নিচের দিকে নেমে আসতে লাগল। কুয়াশার ভেতর কেউ ফিসফিস করে বলল,
নীল আলো গুহা, রক্ষা করো।
এই শব্দে মেঘলার হৃদয় কেঁপে উঠল। নীল আলো গুহা ছিল এক পুরনো রহস্যময় স্থান, যেখানে বলা হয় বনের প্রাণশক্তি লুকিয়ে থাকে এমন এক নীল স্ফটিক। যদি সেটি নষ্ট হয়ে যায়, পুরো অরণ্য শুকিয়ে মরুভূমি হয়ে যাবে। Meghla বুঝল কেউ বিপদে আছে। সে দ্বিধা না করে পাহাড়ের দিকেই দৌড়াল। পাহাড়ের কাছে পৌঁছাতেই সে দেখল গুহার সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল ছায়া ভালুক। এ ভালুক সাধারণ প্রাণী নয়, তার শরীর ধোঁয়াটে অন্ধকার দিয়ে তৈরি, চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। সে নীল স্ফটিক ভাঙতে এসেছে। ছায়া ভালুক গর্জে উঠল,
এই স্ফটিক থাকলে প্রাণীরা শক্তি পায়, আমি তা সহ্য করব না।
গুহার ভেতর থেকে নীল আলো দুর্বলভাবে ঝলমল করছিল, যেন সাহায্যের জন্য কাঁদছে। Meghla ধীরে ধীরে এগিয়ে গেল। তার চোখে নীল আলো জ্বলে উঠল। সে শান্ত গলায় বলল,
তুমি স্ফটিক ছুঁতে পারবে না।
তাতে তোমার কি?
ছায়া ভালুক গর্জে উঠল। Meghla বলল,
এ অরণ্য আমার ঘর, আর ঘরকে রক্ষা করা আমার দায়িত্ব।
ভালুক মেঘলার দিকে ছুটে এলো। Meghla দ্রুত পাশ কাটালো, গুহার ছায়া লুকিয়ে গেল, আবার লাফ মেরে সামনে এলো। ভালুকের কুয়াশা দেহ থেকে অন্ধকার ঝরে পড়ছিল, যা ছুঁয়ে দিলে যে কোনো প্রাণীর শক্তি নিঃশেষ হয়ে যায়। মেঘলার চোখ ক্রমশ উজ্জ্বল নীল হয়ে উঠল। সে গভীর শ্বাস নিল আর ভালুকের দিকে তাকালো। হঠাৎ তার চোখ থেকে নীল আলোর ঢেউ ছুটে বেরোল। ঢেউ ভালুককে ছুঁতে অন্ধকারের শরীরে ফাটল ধরল। ভালুক কাতর গর্জন করে পিছিয়ে গেল, কিন্তু সে ভীষণ শক্তিশালী, আবার আক্রমণ করতে এগিয়ে এলো। এবার Meghla গুহার ভেতরে দৌড়ে গেল। গুহার ভেতরে নীল স্ফটিকটি কাঁপছিল। Meghla তার কাছে এগোল। মুহূর্তেই স্ফটিকের আলো মেঘলার চোখে মিশে গেল। তার দেহ নীল আকাশি আলোয় জ্বলে উঠল। স্ফটিক যেন বলল,
আমার শক্তি নাও, অরণ্যকে বাঁচাও।
Meghla গুহা থেকে বের হয়ে আবার ভালুকের সামনে দাঁড়ালো। এবার তার চোখ থেকে শুধু আলো নয়, আকাশের বাতাসের মধ্যে শক্তি বের হতে লাগল। ঝড়ো আলোর ঢেউ ভালুকের পুরো শরীরে আঘাত করল। ভালুকের অন্ধকার গলে যেতে লাগল। সে গর্জে উঠল,
আলোকে থামানো যায় না।
শেষ ঢেউটি তাকে ছুঁতেই ছায়া ভালুক সম্পূর্ণ মিলিয়ে গেল, যেন অস্তিত্বই ছিল না। যখন বিপদ সরে গেল, গুহা থেকে নীল আলো আবার প্রবল হয়ে উঠল। অরণ্যের গাছের পাতায় নতুন রং ফিরে এলো। নদীর জল হাসল, পাখিদের স্বর ফিরে এলো। মেঘলা নীরবে গুহা ছাড়ল। প্রাণীরা তাকে মাথা নত করে স্বাগত জানালো। কেউ কেউ বলল, মেঘলার চোখে এখন নীল আলো গুহার শক্তি বাস করে। কেউ বলল, এ শিয়াল অরণ্যের রক্ষাকর্তা। মেঘলা কিছু বলল না, শুধু দূরের আকাশের দিকে তাকিয়ে হাসল, কারণ সে জানে যে হৃদয়ে আলো থাকে তাকে কোনো ছায়া জয় করতে পারে না।